সাঈদী সাহেবের বক্তব্য সম্পর্কে। তার বক্তব্যে যেসব কথাবার্তা কোরআন এবং সুন্নাহর খেলাফ রয়েছে সেগুলি সম্পর্কে মুসলিম ভাইদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে উদ্দেশ্য। সাঈদী সাহেবের বক্তব্যের কিছু অংশ, যাতে তিনি বলেছেন যে গণতন্ত্র যদি না থাকে পৃথিবীতে বা মুসলিম দেশে, তাহলে কি করে আমরা ইসলাম কায়েম করব, ইসলাম প্রতিষ্ঠা করব, ইত্যাদি ইত্যাদি। তার কথাতেই তার আওয়াজে শোনেন,
গণতন্ত্র যদি হারাম হয়, সরকার পরিবর্তনের পদ্ধতি কি? বেটা লেখাপড়া জানো কিভাবে সরকার পতন হবে, কিভাবে আর এক সরকার আসবে, সরকারে যাবো কেমনে, সরকার পরিবর্তনের সরকারে যাওয়ার পদ্ধতি কি যদি গণতন্ত্র হারাম হয়? আল্লাহ তাআলা বলছেন সাবিরুহুম ফিল আরদ, পরামর্শ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করা আল্লাহর হুকুম, এটাই গণতন্ত্রের ইঙ্গিত। গণতন্ত্র হারাম করিয়া নিজেকে জাহান্নামের জন্য তৈরি করেছেন।
কথা আশা করি শুনলেন। তবে তার কথার মধ্যে প্রথম কথা যে গণতন্ত্র যদি হারাম হয় তাহলে কি করে সরকার পরিবর্তন করব। একটি হচ্ছে সরকার, তার দাবি হচ্ছে পরিবর্তন করা। দ্বিতীয় বললেন যে কি করে সরকারের পতন ঘটবে, তাহলে দ্বিতীয় দাবি তার হচ্ছে যে সরকারের পতন ঘটানো। তৃতীয় কথা হচ্ছে যে তাহলে আমরা কি করে ক্ষমতায় যাব, তাহলে তার আশা আকাঙ্ক্ষা হচ্ছে যে তারা ক্ষমতায় যেতে আকাঙ্ক্ষিত। কথা তার কথা থেকে কিন্তু বলছি, ঠিক না? চার নম্বরে তিনি বললেন যে গণতন্ত্র হারাম যারা করে তারা জাহান্নামে যাবে, ঠিক না? গণতন্ত্র হারাম করে জাহান্নামে যেতে হবে, এই কথাই তিনি বললেন। এখন শোনান, দুটি হাদিস শোনাচ্ছি। সরকার পরিবর্তন করা, সরকারের পতন ঘটানো ইসলাম না সরকারের সংশোধন করা ইসলাম? আমি গত সপ্তাহের আগের সপ্তাহের আলোচনায় বলেছিলাম, মনে আছে হয়তো আপনাদের, শেষ দিকে বলেছিলাম যে ইসলাম সরকারের পতন ঘটানো শিখায় না, ইসলাম সরকার পরিবর্তন করা শিখায় না, ইসলাম শিখায় সরকারের ইসলাম সংশোধন করা এবং তাদের হিতাকাঙ্ক্ষী হওয়া। আর দিন উন্নসিহা, দিন হচ্ছে হিতাকাঙ্ক্ষী হওয়ার নাম, নসিহত উপদেশ দানের নাম। উপদেশ দানের মাধ্যমে হয় কি সংশোধন করা, সংশোধন করার নাম। ইবতিগাল ফিতনা, ফিতনা সৃষ্টি করা, বিপর্যয় সৃষ্টি করা, দ্বন্দ্ব সৃষ্টি করা, কোরআন সুন্নাহর আদর্শ থেকে সরে যাওয়া, অবতিগা তাওয়িলিহি, অথবা কোরআনের আমরা এই তাফসীর, এইভাবে তাফসীর আমরা বুঝছি, এটি তার তাফসীর হবে, এই হচ্ছে তাদের উদ্দেশ্য।